আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি ছোট্ট একটি দোয়া কবুলের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এই দোয়া কবুলের গল্পের মধ্যে থেকে আমরা অনেক বড় একটা শিক্ষা পাবো। তো চলুন গল্পটি আপনাদের সঙ্গে শেয়ার করি, পড়ে শোনাই। প্রথমে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ আমার দোয়া কবুল হয়েছে। যদিও তিনি এখানে অনেক কয়েকবার আলহামদুলিল্লাহ লিখেছেন, মানে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছেন, তো আমি অতগুলো বলছি না, আমি জাস্ট একবারে আলহামদুলিল্লাহ বললাম। তারপরে তিনি লিখছেন যে ভাইয়া আমার কিছু টাকার দরকার ছিল, অনেকের কাছে চাইলাম, সবাই বলল নাই। আজকে আসরের নামাজের পর দুই রাকাত নফল নামাজ আদায় করে 5 বার আস্তাগফিরুল্লাহ, 5 বার দরুদ শরীফ এবং 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আর একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়ে দোয়া করি। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে মাগরিবের আজানের পরেই দেখি সেই ব্যক্তি আমাকে মেসেজ দিয়ে বলতেছে, তোর নাম্বারটা দে, আমি টাকা দিচ্ছি। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার দোয়াটা কবুল করেছে। ভাই আমি হয়তো গুছিয়ে লিখতে পারি নাই, আপনি গুছিয়ে বলে দিয়েন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়া কবুলের গল্পটা হয়তো শুনলেন, খুব ছোট্ট একটা দোয়া কবুলের গল্প। অনেকে ভাবছেন যে এখান থেকে আবার শিক্ষণীয় বিষয় কি? জি হ্যাঁ, আপনি হয়তো ভাবতে পারেন, কিন্তু প্রত্যেকটা দোয়া কবুলের গল্পের মধ্যে আমাদের জন্য কিছু না কিছু শিক্ষণীয় বিষয় থাকে। কিন্তু এই দোয়া কবুলের গল্পের মধ্যে থেকে অনেক বড় একটা শিক্ষণীয় বিষয় আছে, যেটা হয়তোবা অন্য কোনো দোয়া কবুলের গল্পের মধ্যে আপনি পাবেন না বা পাননি। সেটা কি জানেন? সেটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমাদের যা কিছু দরকার হবে তোমরা মানুষের কাছে হাত পাতার আগে আমার কাছে হাত পাতো, আমার মুখাপেক্ষী হও। যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে হাত পাতে এবং আল্লাহকে বলে যে আল্লাহ তুমি ছাড়া আমি কারো কাছে আর জালিল হতে চাই না, তুমি ছাড়া আর কারো সামনে আমি হাত পাততে চাই না, তাহলে সত্যিই সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারোর সামনে নত হতে দেন না। যেমনটা এই গল্পের মধ্যে দেখছেন যে তিনি সবার কাছে চেয়েছেন, কারোর কাছে পাননি। তখন তিনি সুন্দরভাবে ওযু করে দুই রাকাত নফল সালাত আদায় করে আল্লাহর দরবারে হাত তুলেছেন এবং আল্লাহ তাআলার কাছে যখন চেয়েছেন তখন আল্লাহ তাআলা অনেক মাধ্যম বের করে দেবেন। কারণ আল্লাহ তাআলা তো নিজে আসমান থেকে ফেরেশতার মাধ্যমে আপনার জন্য টাকা পাঠাবেন না বা সাহায্য পাঠাবেন না। যদি পরিস্থিতি এমন হয় হয়তো পাঠাতে পারেন, কিন্তু স্বাভাবিক ক্ষেত্রে যেগুলো মানুষের মাধ্যমে সাহায্য করা যায় সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো একটা মাধ্যমে আপনাকে সাহায্য করবেন। আর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে সাহায্য করেছেন। এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে যে আপনি যত কঠিন বিপদে পড়ুন না কেন, দেখছেন সব রাস্তা বন্ধ, তো আপনি কি করবেন? অনেকে যেটা করে, হয়তো কোনো বড় মানুষের কাছে গিয়ে সাহায্য চাইছে অথবা দৌড়াদৌড়ি ছোটাছুটি একদম পেরেশান হয়ে যায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বা ইসলামের যে নিয়ম সেটা হচ্ছে যে যত কঠিনই বিপদ আসুক না কেন আপনার সামনে, আপনি টুক করে সুন্দর করে উজু করে দুই রাকাত নফল সালাত আদায় করে আল্লাহকে আগে বলুন, আগে আল্লাহকে বলে তারপরে আপনি মানুষের দরবারে যাবেন এবং আল্লাহকে বলবেন যে আল্লাহ তুমি আমাকে মাধ্যম বের করে দাও এবং মানুষের কারো সামনে তুমি আমাকে নত করো না, তুমি কারো সামনে আমাকে অপমানিত করো না, তুমি সাহায্য তো এমনভাবে পাঠাও যে মানুষ আমাকে সাহায্য করবে সেই মানুষ যেন আমাকে সম্মানের সহিত সাহায্য করতে আসে।
দেখবেন যে অনেক সময় অনেক মানুষ আপনি টাকা ধার চাইছেন, আপনাকে টাকা দিবে, কিন্তু দেওয়ার টাইমে কিছু কথা শুনিয়ে দেবে। তো যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে তখন দেখবেন যে সেই মানুষ আপনাকে সসম্মানে সাহায্য করবে। ইতিপূর্বে আমি এই টাকার সাহায্যের বিষয় বা সম্পদের সাহায্যের বিষয়ে অনেকগুলো দোয়া কবুলের গল্প আপনাদেরকে শুনিয়েছি। তো সেই দোয়া কবুলের গল্পগুলো দেখবেন যে যখনই কোনো ব্যক্তি তাকে সাহায্য করতে এসেছে, কত সম্মানের সহিত সাহায্য করতে এসেছে। হয়তো অনেকেই বলেছে যে হ্যাঁ টাকা তোমাকে দিচ্ছি, কোনো সমস্যা নেই, যখন পারবে দিবে, আর যদি না পারো তাহলে আমি মারা গেলে অথবা তুমি মারা গেলে এই টাকা মাপ। কত সুন্দর একটা কথা না? কিন্তু অনেক সময় যখন দেখবেন যে আপনি নিজে চেষ্টা করছেন সাহায্যের জন্য, কেউ আপনাকে সাহায্য করলো, তখন অনেক কথা শুনে যায় যে ইনকাম করতে পারো না ঠিকঠাক মতো, শুধু বারবার টাকা ধার চাও, কী স্বভাব এটা? ঠিক আছে, যখন বিপদে পড়েছো তোমাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, টাকাটা সময় মতো ফেরত দেবা। কিন্তু এই যে একটা কথা, আর আগে যে কথাটা বললাম, এই দুইটা কথার মধ্যে অনেক পার্থক্য আছে। তাই যখনই কোনো বিপদে পড়বেন, কোনো সাহায্যের দরকার হবে, আল্লাহর দরবার আগে হাত তুলে চেয়ে তারপরে দুনিয়ার মানুষের সামনে হাত পাতবেন। আর একটা বিষয় এখানে বলেছেন যে 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েছেন। এটা তো গণনা করে কখনোই পড়বেন না। এই ভাই যেটা করেছেন সেটা তার ব্যক্তিগতভাবে করেছেন, কিন্তু আমি বলবো যে কোনো আমল যেহেতু ইসলামে বা হাদিসের মধ্যে গণনা করে পড়ার ব্যাপারে বলা হয়নি, যেগুলো বলা হয়েছে সেগুলো গণনা করে পড়বেন। যেমন নামাজের পরে তাসবির কথা বলা হয়েছে 33 বার, 33 বার, 34 বার, তো সেটা গণনা করে পড়তে হবে। কিন্তু যেটা নির্দিষ্টভাবে কোনো কিছু হাদিসে বলা নেই সেটা আমরা নির্দিষ্ট করে নিতে পারি না। কারণ কি জানেন? কারণ নির্দিষ্ট করে নিলে সেটা হাদিসের খেলাফ যাবে। তাই হাদিসে যেভাবে বলা আছে আপনি সেভাবে করবেন, যতটা বেশি পারবেন ততটাই ভালো। তো যাই হোক, পরিশেষে আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিকটা বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।